দেখো বন্ধুরা, এখানে থেকে আমি কয়েকটা ডিম নিয়ে নেব, মোটামুটি 5-6টা ডিম আমি নিয়ে নেব। দিয়ে ডিমগুলোকে নিয়ে এই দেখো আমি ডিমগুলোকে ফাটিয়ে ভেঙে এখানে পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে ডিমটাকে হাফ ডিম দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের ওপরে। এবার একটা পিঠ হয়ে গেছে, এই পিঠটা উল্টে দিলাম, ভেঙে গেল, কোনো অসুবিধা নেই, কারণ আমি ডিমটাকে ভেঙে পিস পিসই করে নেব, ওই জন্যে উল্টানোর সময় একটা ভেঙে গেছে, কোনো অসুবিধা নেই, কারণ আমাকে ডিমটা ভেঙে পিস পিসই করে নিতে হবে। আরও আরেকবার হবে, আরও কিছু ডিম আছে আর একটু আছে, ওটাকেও আমি আর একবার অমলেট করে নেব। তো এই দেখো ডিমগুলোকে কেটে পিস পিস করে নিয়েছি, তো আর একবারও করে নিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি ডিমটা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, লঙ্কা কুচি। তো এই পিঠটা উল্টে দেবো। আর এইদিকে একটা কড়াইয়ে আমি কিছু আলু নিয়ে নিয়েছি, এই আলুগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেবো লাল লাল করে। তো ওইদিকে ডিমের অমলেটটা হতে থাক, আর এইদিকে আলুটা ভেজে নিই। একটু লাল লাল করে আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর ওইদিকে ডিমের অমলেটটা একটা পিঠ হোক, তারপর উল্টে দেব। তো এই দেখো ভালো করে ডিমগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে এখন আমি ভেজে নেব। আজকে আমি বানাবো ডিমের অমলেট করে ঝোল। তো এই দেখো ডিমের এই পিঠটা হয়ে গেছে, এখন অন্য পিঠটা উল্টে দিই। তো এই দেখো এই পিঠটা উল্টে দিলাম। তো একটু কড়া কড়াই ভাজা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, কারণ এটা কারি হবে, ডিমের ঝোল কারি টাইপের হবে আলু দিয়ে। এখন আমি ডিমটাকে পিস পিস করে কেটে নেব। ওই ডিমটাও কেটে নিয়েছি, এটাকেও কেটে নেব পিস পিস করে, ছোট ছোট পিস করে কেটে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো এইদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে কমপ্লিট। এখন আমি আলুটাকে তুলে নেব একটা থালার মধ্যে। তারপর আমি এটার মধ্যে দিয়ে দেবো কিছু মশলা আমি বানিয়েই রেখে দিয়েছি, যেমন আদা, রসুন, পেঁয়াজের পেস্ট করে রেখে দিয়েছি আমি। এখন এই তেলটা একটু অল্প হয়ে গেছে, এখন আরেকটু তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের। এখন আমি দিয়ে দেবো এখানে ফোড়ন হিসাবে একটু জিরে, গোটা জিরে, দুটো তেজপাতা। তো তেজপাতা আর জিরেটা দেখো ভাজা আমার প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এখন আমি ভালো করে ওগুলোকে ভেজে নেব। তারপরে এটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা। তো আদা রসুন পেঁয়াজের পেস্ট দিলাম। এবার দিয়ে দিলাম একটা গোটা একটা টমেটো। এখন মশলা আর টমেটোকে সুন্দর করে কষিয়ে নেব, ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। আদা পেঁয়াজ রসুনের গন্ধটাও মেরে নেব। আর টমেটোটাও আমার আস্তে আস্তে গলে যাবে, একটু ভালো করে কেটে নিই। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো চারটেই দিয়ে এখন ভালো করে আমি এটাকে কষিয়ে নেব, ভালো করে একটু সুন্দর করে কষিয়ে নেব। তো একটু এর মধ্যে একটু জল অ্যাড করে কষিয়ে নেব, কারণ মশলাটা নইলে পুড়ে যাবে। তো দেখো আমার মশলাটা মোটামুটি কষানো। তো সুন্দর করে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে ওপর থেকে তেল না আসে ততক্ষণ অবধি কষাবো। ওপর থেকে তেল এলেই কষাটা বন্ধ করে দেবো। তো এখন আমি একটু পরিমাণ মতো মিষ্টি আর একটু চিনি দিয়ে দিলাম, একটু লবণ আর একটু চিনি অ্যাড করে দিলাম। তো লবণ চিনিটা দিয়ে একটু ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো আস্তে আস্তে কষতে কষতে আমার কিন্তু মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। আর এদিকেও আমি এই দেখো ডিমের অমলেটগুলো পিস পিস করে রেখেই দিয়েছি রেডি করে। আর আলুটাও ভাজা হয়ে গেছে। এদিকে আমার মশলা ভাজাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে একটু আলুর সাথে মশলাগুলো কষিয়ে নেব। তো এই দেখো আলুগুলো এখন অ্যাড করে দিলাম মশলার মধ্যে। রোজ রোজ যাদের ডিমের ঝোল খেতে ভালো লাগে না, এরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। ভাতের সাথে ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল খুব ভালো লাগে, এটা খেতে খুব টেস্টি হয়। তো দেখো মশলার সাথে আলুগুলোকেও আমি ভালো করে কষিয়ে নিলাম। তো এখন আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তোমরা যে যতটা ঝোল রাখবে সেরকম পরিমাণ অনুযায়ী জল দেবে। এটা একটু একটু গ্রেভি টাইপের বা একটু ঝোল টাইপের হলেই ভালো লাগে খেতে ভাতের সঙ্গে মেখে। তো দেখো আমি জল দিয়ে দিলাম। তো আরও একটু জল আমি দেবো, নইলে আমাদের হবে না, অনেকগুলো লোক আছে। তো জলটা এখন ফুটে উঠুক, ঢাকা দিয়ে দিলাম। আলুটাও সিদ্ধ হবে আর ঝোলটাও ফুটে উঠুক, তারপর আমি অমলেটগুলো অ্যাড করে দেবো একে একে ডিমের। তো দেখো এবার আমার দেখছি আলুগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ফুটে উঠেছে। এখন আমি একে একে ডিমের অমলেটগুলো অ্যাড করে দেবো। তো দেখো সমস্ত অমলেটগুলো এখন আমি একে একে অ্যাড করে দিচ্ছি ফুটন্ত জলে। ফুটে উঠবে তবেই কিন্তু ডিমের অমলেটগুলো তোমরা অ্যাড করবে। তো দেখো সব ডিমগুলোই একে একে অ্যাড করে দিলাম।
তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল, দেখবে খুবই ভালো লাগে বন্ধুরা, অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুব সুন্দর লাগে। তো দেখো এখন অ্যাড করে দিলাম। এখন আমি ওপর থেকে একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে আরও একটুখানি ঢাকা দেব, একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ডিমের অমলেটগুলো ফুলে ডাবল হয়ে যাবে। একটু ঝোলের সঙ্গে ফুটলেই না ডিমের অমলেটগুলো ফুলে যাবে, মোটা মোটা সাইজ হয়ে যাবে অমলেটগুলো। আলু কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, একটু অমলেটটা দিলাম বলে একটু ঢাকা দিয়ে দিলাম। তো এখন আমি এই দেখো ঢাকা খুলে দিয়েছি, আর দেখো ডিমের অমলেটগুলো কতটা মোটা মোটা সাইজ হয়ে গেছে। তো আমার ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল আমার রেডি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, একটু গরম মশলাও দিয়ে দিলাম কিন্তু বন্ধুরা লাস্টে নামানোর আগে। তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও কেমন বন্ধুরা, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, টাটা।